দীর্ঘ প্রতীক্ষার অবসান, রেলমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে বালুরঘাট হিলি রেলপথ সম্প্রসারণের কাজ। লোকসভা অধিবেশনের পরেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে কথা হয়েছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। sukanta majumdar জানিয়েছেন, বালুরঘাট হিলি রেলপথ সম্প্রসারণের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে উত্তরবঙ্গে শীঘ্রই আসছেন রেলমন্ত্রী।
অলরেডি 15 কিলোমিটার মতো জায়গা রেল অধিগ্রহণ করেছে, 15 কিলোমিটার লম্বা। আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে কিছুদিন আগে দেখা করেছিলাম। লোকসভা 13 তারিখে শেষ হয়েছে, আমি 14 তারিখে ওনার সাথে দেখা করেছি, 15 তারিখে। সেই 15 তারিখে ওনার সাথে কথা হয়েছে। ওনাকে আমি রিকোয়েস্ট করেছি যে এর ভিত্তি প্রস্তর স্থাপনের জন্য এখানে আসার জন্য। মাননীয় মন্ত্রী যদি যখন সময় দেবেন আমরা ভিত্তি প্রস্তর স্থাপন করব।
2024 সালের নভেম্বর মাসে 210 কোটি টাকা মঞ্জুর করে রেল মন্ত্রক। অর্থ বরাদ্দের ফলে আরও দ্রুত গতিতে শুরু হয় কাজ। 2014 সাল থেকে জমি জটে গোটা প্রকল্প আটকে যাওয়ার পর দীর্ঘদিন রাজ্য সরকার জমি অধিগ্রহণে ঢিলে ঢালা মনোভাব দেখাতে থাকে, ফলে আটকে যায় বালুরঘাট হিলি রেল প্রকল্পের কাজ। উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের আন্দোলন, হাইকোর্টের হস্তক্ষেপ ও বিজেপি সাংসদ sukanta majumdar উদ্যোগী হতেই 2022 সাল থেকে পুনরায় ওই প্রকল্পের কাজ শুরু হয়। এই প্রকল্প বাস্তবায়নে 633 কোটি টাকা লক্ষ্যমাত্রা ধার্য করে রেল। যদিও 2010 সালে এই প্রকল্পের খরচ ধরা হয়েছিল 238 কোটি টাকা মাত্র। দিনে দিনে প্রকল্প খরচ বেড়েছে, এখন প্রায় দ্বিগুণ হয়ে গেছে হিলি বালুরঘাট রেল প্রকল্পের খরচা। কার্যত সুকান্ত মজুমদারের ক্রমাগত লেগে থাকা দিল্লির রেল মন্ত্রকের দরবার করা ফের ভারতীয় রেলের মনোযোগ কেড়ে নিয়ে আসে হিলি বালুরঘাটে। গত লোকসভা নির্বাচনে প্রতিমন্ত্রী হওয়ার পর সুকান্ত মজুমদারের উদ্যোগ আরও বাড়ে। তারই ফলশ্রুতি এই 15 কিলোমিটার জমির অধিগ্রহণ এবং কাজ শুরু হওয়া। sukanta majumdar জানিয়েছেন আরেক সুখবর, মে জুন মাসে পশ্চিমবঙ্গ পেতে চলেছে নতুন ট্রেন।
অন্যান্য ট্রেন চালানোর ক্ষেত্রে কি কি পরিকল্পনা রয়েছে এখন?
মে মাসের মধ্যে আমাদের সিক লাইন পিট লাইনের কাজ শুরু হয়ে শেষ হয়ে যাবে, তারপর আমরা নতুন ট্রেন পাবো।
আশা করা যেতেই পারে এ বছরের মধ্যে রেল লাইন পাতার কাজ দ্রুত গতিতে শেষ করে ফেলতে পারবে ভারতীয় রেল দফতর। Madhyom bureau report.